মাইশান শপিং করতে আসছে। বাবা এই যে এদিকে তাকাও। মাইশান আম্মু এই যে শপিং করতেছে, ড্রেস কিনতেছে,
আবার আটশো টাকা রেগুলার, সব দাম রেগুলার কিছু।
থ্রি পিস দেখতেছে।
হ্যাঁ, এগুলো
আর মাইশান এই যে সামনে একটা বাচ্চা, এই দেখো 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 এদিকে তাকাও,
বিক্রি করি সত্তর।
এই যে বাবা এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও।
এটা এখানে তো রিটার্ন দাম চাইনি, বারোশো টাকা দাম চাই।
মাইশান একটা সামনে একটা বাচ্চা আছে, এই শপিং করতেছে, টাকা আছে মাইশান।
দাম একদম মাল কিনে না পনেরোশো টাকা
আর মাইশানের আম্মু হচ্ছে থ্রি পিস দেখতেছে এখানে এই দোকানে।
কাপড় সেলার তো বুঝতে পারেন না, হাত দিলে বুঝতে পারেন।
কালোটা দিলাম কেমন?
কালো তো অরিজিনাল কালো এটা।
এটা অরিজিনাল কালো।
হ্যাঁ কালো,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কালো তো কালে থাকতে হবে।
টাটা।
এখন আমি কি যা বলছি এখন সেটা দেন।
এখানে অনেক জামা আছে,
একটা ড্রেস যদি এগুলো যদি বলেন আটশো টাকা তাহলে আপনি কিনতে পারবেন। এই রেট পাবেন। ভালো জিনিস কিনতে হলে আপনি বলবেন
অনেক কালেকশন, অনেক সুন্দর সুন্দর জামা আছে দোকানে। আমার মাইশানের যে সামনে একটা বাচ্চার দিকে তাকায় আছে, এই বাচ্চাটার দিকে তাকায় আছে মাইশান।
না, ওটা আমি নিব না, এগুলো উঠে যাবে, এগুলো একটা ধোয়া দিলে উঠে।
উঠবে না, এক দোয়া দশ দোয়া দিলে উঠবে না, আপনার চ্যালেঞ্জ করবেন। আপনি শুধু রিটার্ন দিয়ে যাবেন উঠে গেলে।
আমার এটা ভালো লাগছে, এটা
আরেকটা আছে, এটা এটা দেখবেন অনেকটা নয়শো পঞ্চাশ, নয়শো টাকা, নশো টাকা রাখবে, অনেকটা
পড়ে যাবা ভালো করে। এই আমার দিকে তাকাও তো একটু।
দেখছেন, অনেকটা ওটার কোনো সিস্টেম নেই, মাত্র নয়শো। তো বুঝে না, কিছু কিছু মালের কোয়ালিটি আছে, আপনার কোয়ালিটি থাকবে। এটি বেচা অনলাইনে বারোশো টাকা, এটি
কত হলে
এগারোশো টাকা দিন আপু।
এটা অনেক কালেকশন আছে। মাইশানের আম্মু থ্রি পিস দেখতেছে।
আমি যেটা বলছি ওটা দেবেন।
কিনতে পারেনি আপনারা কেমনে বলেন?
আপনারা যে কি দিয়ে কিনেন সেটা আমি জানি।
তো জানলে তো আবার রেটে যান, এগুলো এই রেটের মাল কিছু আজ দেখছেন কাজটা ফিনিশিং দেখছেন। কাজটা আমাদের কেন জানা কোম্পানি আমাদেরকে নিয়ে নেয় বলুন, আমরা তো এই কাজটা দেখি আপনাদের মতন দেখি তারপর নিয়ে আসি।
রং উঠবে নাকি আবার?
এটি রং কি উঠে, কালা জিনিসের রং উঠে, উঠে আমার দোকানে আসবে নিয়ে যাবেন রিটার্ন।
কালো জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার পাঁচশো টাকা পাঁচ টাকা জিনিসের রং উঠে না, বুঝেন না,
আচ্ছা আমি আটশো বলছি এটা।
ঠিক আছে, এর বেশি বাজেট নাই।
অনেক বেশি বলি না, এর বেশি দরকার নাই, বলার দরকার নাই আমার।
আবু তুমি কি বলো?
হ্যাঁ বাবুরে বলেন, বলে বাবা
তোমার বাবুরে ক্যামেরা ক্যাপচারই করতে পারি না, এদিক তাকায় ওদিক তাকায়।
তো আমার কিনেই দিবে না, ঈদের সময় তিনটে নিচে আবার এখন নিয়ে যাবে।
কত হলে দেওয়া যাবে আপনি বলুন?
মাইশানের ঘড়ি, মাইশানের ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা। দেখি দেখি বাবা, দেখি দেখি। হ্যাঁ, ঘড়ি দেখতে দিবে না, ঘড়ি দেখতে দিবে না।
কিনতে পারলে পারতাম বলে আপু পঞ্চাশ টাকা।
কত বলছো এটা? কত বলছো?
শেষ আটশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকটা পরে যাবা আব্বু, পরে যাবা। আটশো পঞ্চাশ।
এটা তো শুধু জামা, গলায় যে গলায় শুধু একটু কাজ,
এই কাজটাই তো পয়সা রে বউ, এই কাজটাই তো পয়সা, মালটা পয়সা।
আর কোথাও কাজ নেই। তোমার ওড়নাও সিম্পল।
না
তাহলে দেখো আরো দু একটা দেখো, না হলে পরে নিয়ে যাও।
কাজ বলেন অনেক আছে কাজ, কাজের মধ্যে আছে নেন।
আমাদের কেনাকাটা শেষ, শপিং শেষ। ঈদের পরে সেকেন্ড টাইম শপিং করছিলাম, শেষ শপিং করা। এই যে মাইশানের হাতে এই যে যে টাকাটা ব্যাক করছে, চেঞ্জ দিছে, সেটা মাইশান নিয়ে নিছে। দোকানে টাকা দেওয়ার সময় মাইশান টাকা দিতে পারছিল না, পরে এই জন্য চেঞ্জটা ওকে দিয়ে দিছে। এই যে বাবা বাবা, আমি কই, মা কই, মা কই? এই যে শপিং শেষ, ঈদের পরে ফার্স্ট শপিং শেষ হয়ে গেছে। হ্যাঁ, কান্নাকাটি করতেছে, ঈদের পর আবার শপিং শুরু করে দিছে।
ঈদের পরে আবার শপিং শুরু হয়।
মাইশান মাইশানের আম্মুরে এই যে কেনাকাটা শেষ করে কানের নিচে এটা ধরাই দিছে, ঠাস করে এটা কানের নিচে থাপড় দিছে। এরপর এই আম্মুরে মারে, এই আম্মুরে মারতেছে।
আমুর আমুরে মানুষ মারে, মারতেছে যে ওরে ড্রেস কিনে দেনি কেন?
মাইশানের কেনা হয় নাই কিছুই। এই যে এই যে সোজা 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 সোজা, এই যে আম্মু।
আম্মু আসো।
দর্শক, আজকের মতো আমাদের কেনাকাটা এখানে শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।